সম্পদ থাকুক বা না থাকুক, ইমান থাকতেই হবে। আমরা তো এখন তওবা করতে করতে ক্লান্ত হয়ে যাই, কিন্তু আমাদের রব কি কখনো ক্লান্ত হয় আমাদের ক্ষমা করতে করতে? আপনি চিন্তা করে দেখুন, আপনি কতটুকু অন্যায় করার পরেও আপনার মা আপনাকে ক্ষমা করতে প্রস্তুত আছে, সেটা আপনি ভালোভাবে জানেন। সারা জীবন আপনি আপনার মায়ের সাথে বেয়াদবি করছেন, অন্যায় করছেন, আপনি একদিন আপনার মার কাছে ক্ষমা চাইছেন, আপনার মা আপনাকে ক্ষমা করে দিছে। তাহলে আল্লাহ তো হচ্ছে মায়ের থেকেও বেশি দয়ালু। তাহলে আমরা কিভাবে চিন্তা করি যে আমরা ক্ষমা পাবো না? অতীত আমাদেরকে পিছু থেকে পিছু করতেই থাকবে, পিছু ধাওয়া করতেই থাকবে। আমরা কিভাবে চিন্তা করি? আমরা ক্ষমা চাইতে দেরি, আমাদের রব কিন্তু আমাদের ক্ষমা করতে দেরি হয় না। সেজন্য প্রথমত পাঁচ ওয়াক্ত নামাজ তো আবশ্যক পড়তেই হবে। একটা রুমকে যদি দুইটা দুইটা রুম তৈরি করতে চান, মাঝখানে দেয়াল দেয়া যেমন আবশ্যক, আমরা মুসলিম এবং কাফের এই দুইয়ের মাঝখানে যদি পার্থক্য তৈরি করতে হয় যে সে কাফের আমি মুসলিম, তাহলে নামাজ পড়তে হবে, নামাজটা আবশ্যক।